সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা,
ওই কে রে? আমি দশ বছর ধরে এখানে আমি ধ্যান করছি, আর তুই আজকে আমার ধ্যান ভেঙে দিলি। ওই বর্ষ, তুই কি বলবি বল আমাকে।
সাধু বাবা, সাধু বাবা, আমার বিয়ে হয়েছে না কেন? একটু আমার হাতটা দেখে বল দাও তো।
তোর বিয়ে ঠিকই হবে, কেন তোর একটা বিবাহ মেয়ের সাথে তোর বিয়ে হবে।
কেন সাধু বাবা?
তুই আমার দশ বছর কার ধ্যান ভঙ্গ করে দিয়েছিস, আমার দশ বছর কার ধ্যান ভেঙে দিয়েছি, তাও চিন্তা করিস নি, তোর বউটা বর্ষাই হবে। যা, আমার এই কাঠটাকে জ্যান্ত করে শুনবো, নাহলে আমার দশ বছর কার ধ্যান ভঙ্গ হয়ে যাবে। রিং রিং ত্রিং ছা চমন্দের ফাঁস ছা ইয়া হা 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 হা। আমার দশ বছর কার সাধনা পূরণ হয়েছে। আমি মরা, আমার দশ বছর কার সাধনা পূরণ হয়েছে। এখন আমি সব পৃথিবীর মুখে রাজ করব। না না, এখন রাজ করা যাবে না। একটা ছেলে আমার কাছে আসুক, তাকে দেখে আমি চোখের ইশারায় তার ভবিষ্যৎ আমি ব্যাখ্যা করতে পারি কিনা।
বাবা, আমার কুড়ি বছর হয়ে গেছে বিয়ে করা, কিন্তু এখনো বাচ্চা হচ্ছে না।
বস তুই বস, তোর সব ঘটনা আমার খুলে বল দেখিনি বাছা।
কথা বলছি, আমার এরকম আমার বউ জানো তো গপ গপ করে আক্রোশের মতো ভাত খায়। আর আমার একটা বাচ্চা হয়েছিল, বাচ্চা নষ্ট হয়ে গেছিল।
তুই আমার চোখ কানে শুধু দেখে থাক, তারপর আমি সব বলছি।
ঠিক আছে, বলবো বলো গুরু।
না না, একে এত তাড়াতাড়ি দশ বছর কার সাধনা পূরণ হয়ে গেছে। ইয়াহু, একে এত তাড়াতাড়ি মারলে হবে না তো, একে আমার বস থেকে সরিয়ে একে তাবিজটা দিয়ে দিতে হবে। ইরিং বিরিং তিরিং ছা, তাবিজ চলে আয়। এই রিং বিরিং তিরিং ছা, আমার সাধনায় থেকে মুক্ত পেয়ে যা।
দেখো দেখো কতক্ষণ হয়ে গেল, আমার তাবিজটা দাও, বাড়ি যেতে হবে।
দাঁড়া দেখি, তোর বউয়ের হাতে গিয়ে ঢুকাই দিবি।
গেলাম, ঠিক আছে।
ইরিং বিরিং তিরিং ছা, আমার আসল রূপ চলে আসছে। ইরিং বিরিং তিরিং ছা, আমার চামড়া উড়িটি চলছে। ছাই একটা ছেলেকে খুন করে আসি গাইকে।
হয়েছে না সেই সাধু বাবা?
হ্যাঁ আমি সাধু বাবা। কেন
আমি মরণ সাহেবের নামে নালিশ করব, তুই হচ্ছে সাধু বাবার সাথে মানুষের সঙ্গে পয়সা ইনকাম করেছিস। আমি মরণ সাহেবের কাছে যাইছি।
তুই আগে বেঁচে থাকলি তো। ওঠ!
তার মানে
আহ!
বাবারে খান।
আরে সাধু বাবা, তুমি এই অবস্থায়? আরে তুমি তো ভণ্ড সাধু বাবা, আমি এক্ষুনি মোড়ল সাহেবের কাছে গিয়ে নালিশ করব।
তুই বেঁচে থাকলি তো মনে মানুষের কাছে কি মালিক চড়বি। ওঠ!
মানে
হ্যাঁ হ্যাঁ সাধু বাবু, তুমি এখানটায় তুই আমার সঙ্গে মিথ্যেবাদী করিলি। তুই আমার বড় লোকের মেয়ের সঙ্গে বিয়ে হয়েছে, তুই তুমি কিন্তু আমার সঙ্গে ভুল কাজ করেছে। আমি এক্ষুনি মোড়ল মশাইয়ের কাছে।
এই! আল্লাহ, আমার নামে তুই মোড়ল মশাইয়ের কাছে বিচার করবি? মোড়ল মশাইকেও আমি এই দেশে থুবু না কো। এই দেশে একটাই রাজা থাকবে, সেটা হচ্ছে আমি।
বাহ, কতটা কষ্ট করলাম, আর জাদু করেছে কত বছর হয়ে গেল। দেখি জাদু এখনো পাওয়া জাদু আছে কি দেখি দেখি। হ্যাঁ অ্যাকশন। আমার জাদু তো এখনো আছে। দেখি আমার জায়গাটা তো ওরা মেরে দিল ওই সাধু বাবা। সাধু বাবার সঙ্গে একটু কথাই বলে আসি।
কেন?
এ আমাদের গ্রাম হচ্ছে আরিফুল নাই? এ আরিফুল, এ তো মনে হচ্ছে, দেখি এটা কেউ বেঁচে বেঁচে আছে না কি? দেখি ও মরে গেছে। ওই এ ওই তো দেখি, এই তো মনে হচ্ছে, এই তো মনে হচ্ছে এও মরে গেছে। দেখি, হ্যাঁ এও তো মরে গেছে। ওই আরেকটা না এত নাচ কেন আমাদের গ্রামে মরছে কেন মানুষ? দেখি তো। এই মারুফ, এটা আমাদের গ্রামের তো একটা মানুষ, এও তো মরে গেছে। এই যে কি হয়েছে কিন্তু আমাদের গ্রামে এত মানুষ, আমি দেখি একবার জাদু করি। হ্যাঁ এই যা চুন্ডি বাবার কাজ। ওই চুন্ডি বাবার সঙ্গে দেখা করতে যাচ্ছিলাম, ওর একদিন না আমার একদিন। হ্যাঁ আমার জাদু আরো পাওয়ার করে নিয়ে উড়ি উড়ি যা, পাওয়ারফুল হয়ে গেছে, এবারে উঠতে উঠতে যায়। এই চন্ডী বাবা, গ্রামের মানুষকে কি যেন মারছে তোরা?
আয় তো তোর কি রে বাপ? এই, আমার যত খুশি আমি তত খুন করবো, তাতে তোর কি?
তুই তুই আমার তোদের গ্রামের মানুষ তোকে থাকতে দিচ্ছে, আমাদের গ্রামের মানুষ, তুই গ্রামের মানুষকে খুন করে নে। যা যুদ্ধ হয়েছে চন্ডী বাবা, বিশ্ব যুদ্ধ এই জাদুই খালা ইয়া তালে ইয়াহু চন্ডী বাবা,
ফেল দিবি।
No, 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 no.
এই, ইয়া, আমার সাথে যুদ্ধ করবি না।
ইয়া বাবা,
তুই আমার আসল পরিচয় জেনে গেলে আমার নাম বগা।
তুই গ্রামের মানুষকে মেরে ফেলেছিস, গ্রামের মানুষকে যত্ন করে ই করে জায়গা দিল, তুই গ্রামের মানুষকে মেরে ফেলছে। এ তাহলে সারা চন্ডী বাবা খান।